যারা উচ্চতার সমস্যা নিয়ে ভুগছেন, আপনার এজ অনুযায়ী, আপনার বয়স অনুযায়ী আপনার উচ্চতা বৃদ্ধি পায়নি, তাদের জন্য হাইট ডেভেলপ এটা খুবই হেল্পফুল একটি সাপ্লিমেন্ট। এটা একটা থেকে দুইটা খেলে আপনি দেড় আড়াই থেকে তিন ইঞ্চি, দুইটা সেবন করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই ক্ষেত্রে দুই থেকে আড়াই ইঞ্চি কিন্তু হাইট বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। যারা বয়স অনুযায়ী বৃদ্ধি পাচ্ছেন না, যাদের গ্রোথ একটু কম, মানে উচ্চতা বৃদ্ধির প্রয়োজন, উচ্চতা বৃদ্ধি হচ্ছে না, বয়সের তুলনায় অনেক খাটো, বা বিভিন্ন সময় তাদের কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে হাসির পাত্র হতে হয়। তো যারা একটু হাইট উচ্চতা বৃদ্ধি করতে চাচ্ছেন, অনেক ট্রাই করেছেন কিন্তু আপনি কোনো ফল পান নাই, কোনো লাভ হয় নাই, তো তাদের জন্য কিন্তু হাইট ডেভেলপ এটা এলিট কর্পোরেশন কোম্পানির একটি সাপ্লিমেন্ট। এটা খুবই কার্যকরী। এটা আপনি যদি সেবন করেন এক থেকে দুই মাস, তাহলে আপনি অবশ্যই দুই থেকে তিন ইঞ্চি কিন্তু পর্যন্ত আপনি হাইটটাকে বৃদ্ধি করতে পারবেন, এবং তাও সম্পূর্ণ ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। এখানে কিউআর কোড আছে, সব কিছু চেক করে নিতে পারবেন। এছাড়া যেহেতু আমরা পেশায় চিকিৎসক, আমরা মানুষের স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই পাবেন। এবং আমাদের প্রত্যেকটা চ্যানেলের ভ্যালিড ভিডিও আছে এবং আমাদের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন আমরা কী ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি। এই প্রোডাক্টের নকল প্রোডাক্ট ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় কিন্তু ছড়াচ্ছিল, যেগুলো খুব সস্তা দামে এবং সহজলভ্য দিয়ে থাকছে। সেই ধরনের প্রোডাক্ট খেয়ে কিন্তু কোনো কাজে আসবে না। অবশ্যই আমার কাছ থেকে নেন বা আমাদের মতো যারা চিকিৎসা পেশা আছে তাদের কাছ থেকে নেন, বা ভালো ইউটিউবার যারা আছে তাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। কম দামে লোভে পড়ে যদি আপনি এটা দশটাও খান, আপনি কিন্তু এক ইঞ্চিও আপনার হাইটটাকে ডেভেলপ করতে পারবেন না, বৃদ্ধি করতে পারবেন না। অবশ্যই আপনাকে ভ্যালিড প্রোডাক্ট খুঁজে নিতে হবে। আর আমরা তো হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলছি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অরিজিনাল প্রোডাক্টটাই দিব। এই প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু আপনার হাইটটাকে ডেভেলপ করতে পারবেন ইনশাল্লাহ। অনেকে বলেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক। আর এই প্রোডাক্ট এক গ্লাস দুধের মধ্যে এক চামচ হাইট ডেভেলপ মিশ্রিত করে খাইতে হবে প্রতিদিন রাতের খাবার পরে। আর এখানে যে উপাদানগুলো রয়েছে এটা হচ্ছে অশ্বগন্ধা, জিনসিন, মাশরুম, সাফেদ, আকবরা সহ আরও অনেক কিছু, যেগুলো আপনাকে হাইট ডেভেলপ করতে সহায়তা করবে। সম্পূর্ণ ন্যাচারাল। এটা হচ্ছে একশো গ্রাম, এর ওয়েটটা হচ্ছে একশো গ্রাম। এটা এলিট কর্পোরেশন কোম্পানির একটি প্রোডাক্ট, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। যারা হাইটটাকে ডেভেলপ করতে চান এক থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি, তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী প্রোডাক্ট। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আমাদেরকে আরও বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।